মহিলাদের মসজিদে নামাজে জামাতের সাথে অংশগ্রহণ করা, অর্থাৎ মহিলাদের যদি আলাদা কোনো ঘর থাকে, এবং তারা অনেক সময় শুনেছেন, অনেকে নাকি বলেছেন যে ইমাম আবু হানিফার মাযহাব অনুসারে এগুলি করা যাবে না, এ ব্যাপারে আসলে শরীয়তের দিক নির্দেশনা কি?
আলাদা ঘর থাকলে জি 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 এটা করা যাবে না। জি জি আসলে দুর্ভাগ্যজনক যে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির গ্রন্থগুলো পড়ি না। আমরা আমাদের বুজুর্গদের নাম ব্যবহার করি এবং তাদের নামে অনেক উল্টোপাল্টা কথাও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিজে তার ইমাম মুহাম্মদ বিন হাসান শাইবানীর মাবসুত গ্রন্থে, আমাদের হানাফি ফিকহের সব গ্রন্থে আছে যে জামাতের কাতারে দাঁড়াবে প্রথমে মেয়েরা, প্রথমে ছেলেরা, তারপর শিশুরা, তারপরে মেয়েরা। তো মেয়েরা জামাতে নাই পড়তে পারবে হানাফি মাযহাবে, তাহলে এই কাতারে সিরিয়ালগুলো কি জন্য লিখেছেন ফোকাহারা?
এবং মোহতারামে যে মাদ্রাসাগুলোতে পড়ানো হয় একদম মামুলি একটা কিতাব, একদম সাধারণ কুদুরি, একদম মানে প্রাথমিক স্টেজের সমস্ত স্টুডেন্টরা পড়ে, সেখানেও কিন্তু এই কথাই লেখা আছে
জি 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 লেখা আছে যে প্রথমে পুরুষেরা, এরপরে শিশুরা, এরপরে নারীরা কাতার করবে।
নারীরা।
তো যদি পড়াই না যাবে তো হানাফি ফিকহের কিতাবগুলোতে কাতারে সিরিয়াল কেন লেখা হয়েছে?
জি
বিষয়টা অন্য বোনেরা বা ভাইয়েরা, বিষয়টা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে ঘরে সাধারণ নামাজ পড়তে উৎসাহ দিয়েছেন, মসজিদে যেতে নিষেধ করতে নিষেধ করেছেন। লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহি ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। মেয়েরা মসজিদে জামাতে নামাজ পড়তে চাইলে তোমরা বাধা দেবে না, তবে মেয়েদের জন্য ঘরে নামাজ পড়া উত্তম। পাশাপাশি ঈদের জামাতে খুতবায় যাওয়া, খুতবা শোনা, এজন্য বিশেষভাবে উৎসাহ এবং তাকিদ দিয়েছেন। কাজে মেয়েদের জন্য মসজিদে যাওয়া বৈধ, সুন্নত সম্মত। অনেকে বলেন যে সাহাবীদের জামানায় নিষেধ হয়েছে, এটাও একটা সম্পূর্ণ ভুল তথ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হন ওই দিনও তার পিছনে মেয়েদের জামাত ছিল এবং তার স্ত্রী আতেকা বিনতে নওফল ওই মসজিদের জামাতে শরীক ছিলেন, যেটা সহিহ বুখারীর হাদিসে রয়েছে। বিষয়টা হলো ফুকাহারা দ্বিতীয় শতক তৃতীয় শতকে এসে দেখেন সমাজের নৈতিক অবক্ষয় ঘটেছে, মেয়েরা বাইরে গেলে নামাজে যাওয়ার নামে বাইরে যেয়ে অনেক সময় অশালীন কাজে লিপ্ত হয়, অথবা বাইরের যুবকেরা, বেহায়া যুবকেরা তাদেরকে, যেটাকে আমরা ইফটিজিং বা এই জাতীয় ওই করতে পারে, তারা বলেন ফিতনার ভয় থাকলে, অর্থাৎ মেয়েটা বাইরে যেয়ে আক্রান্ত হবে অথবা কোনো অশালীন কাজে লিপ্ত হবে, এই ধরনের ভয় না থাকলে মসজিদে যাবে, আর ভয়টা থাকলে মসজিদে যাবে না। ফিতনার ভয় থাকলে, অশালীন অবৈধ কর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকলে মসজিদে যাওয়া মাকরুহ। এটা হলো একটা ব্যাপার যেটা খুবই যৌক্তিক যে মসজিদে নামাজ পড়া একটা বৈধ কর্ম, জরুরি নয়। এই বৈধ কর্মটা করতে যেয়ে যদি একটা অবৈধ কাজে লিপ্ত হয় তাহলে বৈধটা না করাই ভালো। বর্তমানে আমাদের অবস্থা মোটেও তা নয়, ফোকাহারা সবাই একমত। আপনি যেটা বলেছেন যে যদি আলাদা মেয়েদের ঘর থাকে, মেয়েরা আলাদাভাবে যেতে পারে, অবশ্যই জামাতে নামাজ পড়তে পারবে। সারা বিশ্বের হানাফি মাযহাবের মিশরে, তুরস্কে, ইরাকে হানাফি মাযহাব রয়েছে, সেখানে হানাফিরা সহ সব মাযহাবের মানুষেরাই মেয়েরা জামাতে নামাজ পড়ছে, পর্দার সাথে আলাদাভাবে ব্যবস্থা থাকলে জামাতে নামাজ পড়তে পারবে। বিশেষ করে জুমা, ঈদে তাদের জন্য ব্যবস্থা করা, যেন তারা দিনের মূল ধারায় আসতে পারেন, দিনের কথা শুনতে পারেন, এটা কখনোই কোরআন সুন্নাহ বিরোধী নয়, বরং কোরআন সুন্নাহ নির্দেশিত এবং মাযহাব বিরোধীও নয়, মাযহাব নির্দেশিত।
জি।